আসলে মুন্সিগঞ্জে অবস্থিত। মুন্সিগঞ্জ গ্রাম এই এলাকাটি, যে মুন্সিগঞ্জ জেলাটি বড় বড় গাছপালায় পরিবেষ্টিত। মুন্সিগঞ্জ এই জেলাটি সত্যি অসাধারণ। গাছপালা দিয়ে আছে। ব্রিজটিতে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ব্রিজটি ভেঙে পড়ে যাবে, কারণ হচ্ছে এই মাল বোঝাই যে ট্রাকগুলো যাতায়াত করতেছে। এই আন্তরিকভাবে দুঃখিত, হঠাৎ করেই নেটওয়ার্ক ডাউন হয়ে গিয়েছিল, যেহেতু আকাশ মেঘলা। আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড়ের প্রভাবে মেঘাচ্ছন্ন আজকে আবহাওয়া দেখতে পাচ্ছেন। সেই দক্ষিণবঙ্গ ওইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, অবস্থাতে আছে এদিকে তেমন একটা বৃষ্টি নাই বললেই চলে। আহ এদিকের পরিবেশটা খুবই অসাধারণ এবং মনোমুগ্ধকর, যেহেতু এটি মুন্সিগঞ্জ জেলায়। সত্যি কথা বলতে মুন্সিগঞ্জের পরিবেশটা সত্যি অসাধারণ। ঢাকার খুবই কাছে, ঢাকা ঢাকার খুবই কাছে হওয়াতে এবং মানুষের চলাচলের জন্য খুবই কাছে হওয়াতে এই মুন্সিগঞ্জ জেলা দিন দিন অনেক আরো কি বলবো লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। কারণ দিন দিন একটা সময় এই এই জায়গাগুলোতে একটা ঘর বাড়িও ছিল না। এখন এখানে একটা ঘাট ছিল, খেয়াঘাট। এই যে মাটির যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গা দিয়েই একটা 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 ঘাট, একটা যে নদীর ঘাট ছিল, এই ঘাটটা দেখা যেত আগে, আমরা চলাচল করতাম এই নদীর ঘাটে। এখন মূলত এই ব্রিজ হওয়ার পর থেকে এই ঘাট উঠে গেছে। এদিকের পরিবেশটা খুবই অসাধারণ। ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে। আহ আর এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ইটের ভাটা, এই ইটের ভাটা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। দিন দিন দূষণের পরিমাণ বেড়েই চলেছে। মনে হয় না লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হচ্ছে। সাথেই থাকুন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বেশিক্ষণ এই জায়গায় স্থির হতে পারবো না, চলে যাব। আহ যাওয়া যায়।